হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আজকে বরাবরের মতো চেচুয়া বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ। আজকে দেখতে পারবেন গাভী ও ষাঁড় বাছুরের দাম কেমন দামে ক্রয় ও বিক্রি হচ্ছে, এইটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
দুটাই সাদা নিয়ে পড়ছে যে, কয়টা আছে বাসায় আপনার?
হ্যাঁ, সাদা আছে ভাই চার পাঁচটা।
চার পাঁচটা। সবগুলো কি এরকম সাদাই নাকি?
না না, কাল লালা সবই আছে।
এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ, দাঁত যাই গেছে গা।
এটা কয় দাঁত? দাঁত জেরে গেছে। দুধ কতটুক দিতেছে?
দুধ দুইটা আড়াইটা রমা রমা দুইটা আড়াইটা।
দুইটা একটা। এটা কি বাছুর? এটা ষাঁড় বাছুর।
সার বছর।
দাম দর হয়েছে বাজারে আসার পরে?
হ্যাঁ, দাম হইতেছে সত্তর বাহাত্তর হইতেছে।
কেমন দাম দর? সত্তর বাহাত্তর। আপনার বাসাটা কোন জায়গা?
আবার তাড়াড়ি তাড়াড়ি।
তারাডি। ও, তারাডিতে এসে পড়ছে। এটার দাম কত চাইতেছেন?
আশি হাজার।
আশি হাজার। এটা কি বাছুর?
কখন বাছুর
বহন বাছুর। দুধ কতটুক দেয়?
দুধ বাছুর ধরা হয় নাই,
ও, কতদিন যাবত এটা বাচ্চা দিছে?
দশ এগারো দিন।
দশ এগারো দিন। দশ এগারো দিন যাবত এটি বাচ্চা দিয়েছে, দেখতে পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
এটা কি গরু নিয়ে আসছেন?
দেশি গরু
দেশি গরু। এটা কতদিন ধরে পালতেছেন আপনি?
কয়েকদিন ধরে, অল্প কয়েকদিন ধরে।
কতদিন? অল্প কয়েকদিন। এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ,
এই বাচ্চা দিছে। এটা দাম কত চাইতেছেন?
একশো।
এক লাখ। দুধ কতটুক দেয়?
দুধ তিনটা।
তিন লিটার দুধ দেয়।
হ্যাঁ,
আচ্ছা, দাম দর হয়েছে কি আজকের বাজারে?
হয়েছে
কিরকম দাম দর হইতেছে একটু যদি বলতেন।
নব্বই পঁচাশি।
নব্বই পর্যন্ত। আলহামদুলিল্লাহ। এটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন গরুটা? বা আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা চেচ্চা পুরান বাজার দক্ষিণে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ পাক আপনাদের ভালো রাখছে।
আজকে রোজার দিন আইসা পড়ছেন বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মূলত, এটা কি জাতের বাছুরটা?
সাইবাল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, মানে এটা ক্রস হইছে।
হ্যাঁ,
ক্রস হইছে। আর এটা গাবিটা কি করসের?
গাইডও করস। হ্যাঁ করস।
এটা দাম দর কি চাইতেছেন?
দাম একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। দুধ কতটুক দিতেছে?
আড়াইটে থেকে তিনটে।
আড়াইটা থেকে তিনটা দিতেছে। আর এটার দাম কত চাইতেছে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। দাম দর হইছে বাজারে?
হ্যাঁ, ছয় সাত হাজার কইছে।
কত দাম দর করতেছে? ছয় সাত হাজার কইছে। বাছুরটাই তো মাশাল্লাহ অনেক অনেক সুন্দর হইছে। এটার দাম দর কত চাইতেছেন?
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। এটা দাঁতছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দর হইছে বাজারে? কেমন দাম দর করতেছে?
সতেরো, আঠারো, পনেরো, বারো, দশ, যার মন যারা তাই
আঠারো, আঠারো যায় যেরকম চাইতেছে। এটা কি দেশি গরু নাকি?
দেশি
দেশি গরু। এটা কোথা থেকে নিয়ে আসছেন?
কালীবাড়ি।
কালীবাড়ি থেকে নিয়ে আসছেন। আপনার বাসায় কি একটাই না আরো আছে?
খরচ
আরো আছে। ওইটা কি গাভী না ষাঁড় গরু?
ষাট গরু।
ষাঁড় গরু। ভাই, এটার দাম কত চাইতেছ?
এক লাখ পঁয়ত্রিশ। দাম দর হইছে? কিরকম দাম দর হইতেছে?
চ্যানেলের নাম কি?
পরে কইতেছি। কত দাম দর হইছে ভাই?
দশ বার।
দশ বারো। এটা ভাই কোথা থেকে নিয়ে আসছো? বলসা মুক্তাগাছা থেকে আই.
মুক্তাসা। মুক্তাসা
এটা দাঁতছে কি? দুই দাঁত।
অনুদান
এটা ভাইয়ের খামারের না কিনা?
কিনা।
কিনা। ভাই কি ব্যবসা বাণিজ্য করেন? মাশাল্লাহ। মুরব্বী এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ,
দাম কত চাইতেছেন এটার?
পঁচাত্তর ছিয়াত্তর পঁয়তাল্লিশ নব্বই সাইকেল পঁচাত্তর
নব্বই চাইতেছেন, পঁচাত্তর ছিয়াত্তর বলতাছে। কত হইলে আজকে বিক্রি করে দিবেন তাহলে?
আশি হলে বিক্রি করে দিই।
আশি হইলে বিক্রি করে দিবেন। দেখি দাঁতছে কি?
না, দাঁতে না।
দাঁতে নাই। মুরব্বী এটার দাম দর কি চাইতেছেন? এক লাখ বিশ চাইতেছেন। এটার দাম দর চলতেছে অলরেডি, নব্বই ভাঙতে বলতেছে। গরুটি মাশাল্লাহ সুন্দর আছে, দেখতেই পারছেন। মাশাল্লাহ গরুটি আসলে অনেক সুন্দর আছে। যে উনি মূলত দাম দরটা করতেছে গরুটি ক্রয় করার জন্য। কি গরু এটা? সার। দাম দর কি চাইতেছেন? এক লাখ বিশ হাজার। দাঁতছে কি? দাঁতছে কি? কয় দাঁত? দুই দাঁত। দাম দর কি হইছে বাজারে? কেমন দাম দর করতেছে একটু যদি বলতেন আমাদেরকে। নব্বই পঁচানব্বই বলতেছে, নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম করতেছে এই ষাঁড় গরুটির, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। এটা দাম দর কত চাইতেছেন?
দাম হয়েছে একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, দুই দাঁত।
এই দাঁতছে কি? দুই দাঁত। এটা কি জাতের?
দেশি।
দেশি। দাম দর কি হয়েছে বাজারে আনার পরে?
বাজার তো আইসি, দাম তো করতেই আছে।
কেমন দাম দর করতেছে একটু যে আমাদেরকে বলতেন।
পাঁচ পনেরো একশো পাঁচ।
একশো পাঁচ পর্যন্ত উঠছে এটার দাম। হ্যাঁ, এটার দাম দর কত চাইতেছেন? বাহাত্তর হাজার। দাঁতছে কি এটা?
না, দায়িত্ব
দাঁতে নাই। দাম দর হয়েছে কি বাজারে?
ওই তো
কেমন দাম দর করতেছে?
পঞ্চাশ পঁচপান্ন সাতান্ন।
পঞ্চাশ পঁচপান্ন দাম করে, সাতান্ন ষাট, এক একটা এক এক দাম করে।
দেখতেই পারছেন একটি অনেক সুন্দর একটি ষাঁড় গরু। দেখা যাক এটার দাম দর কত চায়। বা এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি পঁচাশি।
পঁচাশি হাজার। এটা কি দাঁতছে গরু?
দায়িত্ব হারাই না, কিন্তু দায়িত্ব যাবো।
দাঁতে নাই, দিতে যাবে। পঁচাশি হাজার টাকা দাম চাইতেছে। এটা কি জাতের গরু? এটা
এটা খাওয়া খরচ।
এটা করস। হ্যাঁ, করস গরু। এটা দাম চাইতেছে পঁচাশি হাজার। ভাই কত হলে বিক্রি করবেন?
নিয়ে তো আসি আসি তো সে কয় না,
আশি কয় না? আশি হলে তাহলে আজকে বিক্রি করে দিবেন। দাঁতছে কি?
দাঁত করে হারে না, দাঁত করে যাবো।
পড়ে যাবো। এটা কি কুরবানির আগে কি দাঁতবো?
হ্যাঁ, আল্লাহ দিলে যাইতে যাবো।
এটার তো গ্যারান্টি দিউন যায় না। হ্যাঁ,
এর আর কি না, দাঁত মোটামুটি লড়তে আছে।
মোটামুটি লড়তাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা কোথা থেকে নিয়ে আসছেন গরুটা?
বাচ্চা আনছি ভাই,
আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা বলবাড়ি দোতলা মসজিদ।
বলবাড়ি। সেটা দাম কত চাইতেছেন?
দাম চাইছি নব্বই পঁচানব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি।
হ্যাঁ, এই চার পাঁচ দিন হয়েছে আর কি।
বাছুর এটা কতদিন যাবত দিছে? চার পাঁচ দিন হয়েছে। এটা তো এখনো দুধ পানান যাবো না।
বানান যায়
পানান যায় কতটুক দেয়?
দুই কেজি।
দুই কেজি।
হুম,
দাম দর হয়েছে কি বাজারে আসার পরে?
কয় তো
কত দাম দর করলো?
সত্তর কয়, বাহাত্তর কয়।
হ্যাঁ, সত্তর বাহাত্তর বলতেছে। কত হইলে আজকে এটা বিক্রি করে দিবেন?
আর দেহি আল্লাহ কত মাফে, আল্লাহ মাপলেছে।
আচ্ছা, রমজান মাসে গরুর বাজারে আসছে অনেকেই, কেমন দাম দর বুঝতেই পারছেন। এটার আপডেট দেওয়ার জন্য আজকে আমি মূলত বাজারে আসা।